জেদ ভাই, আজকে কি দেখাবেন?
আজকে আপনারা দেখতে পারবেন আমার কাছে সোলার চার্জ কন্ট্রোলার অনেকগুলো, একদম 10 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 60 অ্যাম্পিয়ার পর্যন্ত।
চার্জ কন্ট্রোলার কত এম্পিয়ার থেকে আছে? 60 এম্পিয়ার পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটাতে মোবাইল চার্জের অপশনও আছে।
আচ্ছা, এটা কি মোবাইল চার্জ দেওয়া যাবে?
এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার, ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দিতে পারবেন একসাথে দুইটা।
ডিজিটাল ডিসপ্লেও আছে না? আচ্ছা আচ্ছা, এরপর
এটা 10 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। এরপরে আছে আমাদের এই যে 20 অ্যাম্পিয়ার, এটার মধ্যে হ্যাঁ PWM 20 ampere, 30 ampere, 40, 50, 60 পর্যন্ত আছে।
PWM। আচ্ছা
এখানেও সেম আপনি ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জিংয়ের আছে।
আচ্ছা, তারপর
এরপর যে আরেকটা আছে এই যে গ্লাস কন্ট্রোলার বলে, এটা হচ্ছে যে এটাতেও সেম আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, ব্যাটারি চার্জার আছে, সবই আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই কাজটা কি করবে এটা মূলত?
এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, মানে হচ্ছে যে আপনি যখন প্যানেলের সাথে ব্যাটারিটাকে জয়েন দেন, যাতে ব্যাটারিটা ওভারচার্জ এবং ডিসচার্জ না হয়, সেজন্য এই চার্জ কন্ট্রোলারটা ব্যাটারি।
না হয়। আচ্ছা, এগুলার ক্ষেত্রে কি বড়গুলো আছে আপনার কাছে, যেটা 24 ভোল্টকে 12 ভোল্টে রূপান্তর করে
হ্যাঁ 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 12, হ্যাঁ এগুলো এটাই 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাকেই কন্ট্রোল করবে। এটার কাজই এটা।
কন্ট্রোল করবে? আচ্ছা।
কন্ট্রোলার হচ্ছে আপনার প্যানেল যদি 24 হয়, ব্যাটারি যদি 12 হয়, তাহলে আপনার প্যানেল থেকে 12 ইনপুট দিবে। আবার যদি ঠিক বিপরীতটা করবে, যদি 12 24 হয়, আবার হচ্ছে যে আপনার ব্যাটারি যাতে ওভারচার্জ না হয় এবং ডিসচার্জ না হয়, সেটা এটা কন্ট্রোল করবে।